নারীর বিরুদ্ধে তারা কোরআন হাদিস নারীর বিরুদ্ধে, বিভিন্ন ধর্মীয় তারা আয়াত ব্যাখ্যা করে নারীর বিরুদ্ধে, নারীর পোশাক খারাপ, নারীর কথা খারাপ, নারীর চেহারা খারাপ, নারীকে ললিবাবু হাসে, নারীকে ললিবাবু রাস্তায় হাঁটে, তারা নানানভাবে হাজারো পথে নারীর বিরুদ্ধে, নারী সমাজের বিরুদ্ধে তারা প্রতি মুহূর্তে শিক্ষা প্রচার করতে থাকে। আমরা খুব পরিষ্কার করে বলতে চাই।
ভেঙিয়ে দাও, গুড়িয়ে দাও ধর্ষকের আস্তানা, ভেঙিয়ে দাও, গুড়িয়ে দাও ধর্ষকের আস্তানা। ধর্ষকদের ঠাঁই নাই এই বাংলায়, ঠাঁই নাই, ঠাঁই নাই ধর্ষকদের এই বাংলায়, ঠাঁই নাই। ফাঁসি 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 চাই। চলো রে চলো, চলো চলো চলো। পিছিয়ে আসেন, পিছিয়ে আসেন ভাই, সবাই পিছনে যান।
ভাই ভাই পারলাম,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম। আপনারা সবাই অবশ্যই অবগত আছেন যে আজ আমরা শাহবাগে ভারাক্রান্ত হৃদয় আমরা উপস্থিত হয়েছি।
ভাই আপনি ওই সাইডে চলে যান, তাহলে ভালো, সব রিপোর্টার ওই সাইডে তো ভালো হবে।
আমরা এই যে জনসমক্ষে যারা ধর্ষণ করবে তাদেরকে এইরকম করে যদি আমরা বিচার না করি তাহলে বাংলাদেশে এই ধর্ষণ প্রতিনিয়ত চলতেই থাকবে, এই ধর্ষণ আর কমবে না।
সবাই ব্যানারের নিচে দাঁড়ান, সবাই ব্যানারের পিছনে দাঁড়ান, সবাই ব্যানারের পিছনে দাঁড়ান।
তো আমরা এখানে যে প্রতীকী আমরা একটা মঞ্চ তৈরি করছি, এখানে যারা ধর্ষক তাদেরকে এখনো বিচার করা হয় নাই, বিচার আওতায় নিয়ে আসা হয় নাই, তাদেরকে এইভাবে জনসম্মুখে পাথর নিক্ষেপ করে যতক্ষণ না পর্যন্ত তাদের মৃত্যুবরণ না হয় ততক্ষণ না পর্যন্ত তাদেরকে পাথর নিক্ষেপ করতে হবে। এবং কি যারা এখন পর্যন্ত এইরকম একটা কর্মসূচি নিতে পারেনি, তার মধ্যে অথর্ব একজন উপদেষ্টা স্বরাষ্ট্র মন্ত্রণালয় আছে, ইনি যদি এরকম কোনো পদক্ষেপ না নিতে পারে তাহলে কোন উপদেষ্টা এখানে থাকার কোনো যোগ্যতা রাখে না।
হ্যালো
সেই জন্য আমরা সেই ধরনের উপদেষ্টার পদত্যাগ চাই, উপদেষ্টার পদত্যাগ চাই।
ভাই, ভাই হ্যালো
এবং কি
ভাই, ইতিমধ্যে আমাদের এক ভাইয়ের মোবাইল হারানো গিয়েছে, যদি কেউ পাইয়ে থাকেন ভাই দয়া করে দিয়ে দেন। মোবাইল এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, এখান থেকে মাত্র ইনস্ট্যান্ট যদি কেউ পাইয়ে থাকেন।
এখন আমরা তাড়াতাড়ি শেষ করে দিব, কারণ আজকে রোজা রমজানের মাস, রোজার দিন মানুষ ইফতার করবে, আমরা ভোগান্তি সৃষ্টি করতে চাই না। সেই জন্য আমরা চাচ্ছি এখন আপনারা একটু গোল হয়ে নেন, নেওয়ার পরে আপনারা যে ককশিট যেটা আছে এটা আপনারা পাথর মনে করে প্রতীক হিসেবে এখানে পাথর নিক্ষেপ করবেন। পাথর নিক্ষেপ করার পরে আমরা এটা দাহ করে আমরা এখান থেকে চলে যাবো।
স্লোগান দিলাম, হ্যালো ভাই স্লোগান দিলাম।
আজকে আমরা একটা বাস্তব একটা প্রতীকী নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবাই নিজের হাতে
আমি কে?
দর্শকের ঠাই এই বাংলার জমিনে নাই, একটি দর্শকের শাস্তি হলে একটা দর্শক বিদেশে যাবে। সেই বাস্তব প্রতীকী নিয়ে আমরা আজ এই শাহবাগের মোড়ে অবস্থান কর্মসূচি নিয়ে বাস্তব চিত্র প্রদর্শন করছি। আপনারা সরাসরি দেখেন।
তুমি কে আমি কে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় একটা একটা ধর্ষক ধর, একটা একটা ধর্ষক ধর, একটা একটা ধর্ষক ধর। আমার সোনার বাংলায় আমার বোন হসপিটালে, ধর্ষক কেন বাইরে? আমার বোন হসপিটালে, ধর্ষক কেন বাইরে? আমার বোন হসপিটালে, আর জায়গা বাইরে। আমার বোন কবরে, আর জায়গা বাইরে। আমার ভাই তোমার ভাই, আসিয়ারে আসিয়ার মুক্তি চাই, আসিয়ার মুক্তি চাই। আমার ভাই তোমার ভাই। জালো রে জালো, We want, we want justice, justice. We want, we want justice, justice. We want, we want justice, justice. We want, we
Justice, justice.
We want, we want সবাই হাততালি দিয়ে, সবাই হাততালি দিয়ে একসাথে।
justice, justice.
We want, we want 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 ধর্ষকের ঠিকানা ধর্ষকের ঠিকানা ধর্ষকের ঠিকানা
justice, justice. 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 এই বাংলায় হবে না। এই বাংলায় হবে না। এই বাংলায় হবে না।
একটা একটা ধর্ষকদের একটা একটা ধর্ষকদের একটা একটা ধর্ষকদের আমার সোনার বাংলায়
বাইরে বাইরে সবাই কর। বাইরে বাইরে সবাই কর। বাইরে বাইরে সবাই কর। ধর্ষকের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়
ধর্ষকের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায় তুমি কে আমি কে?
ধর্ষকের ঠাঁই নাই। আসিয়া আসিয়া।
তুমি কে আমি কে?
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 আসিয়া আসিয়া।
একটা একটা ধর্ষকদের We want, we want
বাইরে বাইরে সবাই কর। justice, justice.
We want, we want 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 We want, we want
justice, justice. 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 justice, justice.
এখন আমরা এই প্রকৃতিগুলো পড়ানোর মাধ্যমে আমাদের আজকের আয়োজন শেষ করবো।
আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, এক দুদিনের মধ্যে বাংলাদেশের জজ court, high court, supreme court তারা যেন অতি দ্রুতই আইন পাশ করে, বাংলাদেশের তাওহীদি জনতা ঐক্যবদ্ধ হয়ে
তারটা সরে, তারটা সরে। এখন আমরা এটাকে আগুন ধরাই দেবো, ধর্ষণের কোনো ভয় নাই। চলো রে চলো, চলো রে চলো, চলো রে চলো, তোমার আমার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, তোমার আমার বাংলায়। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়। চলো রে চলো, চলো রে চলো, আগুন জ্বালো, আগুন জ্বালো,
ভাই পানির ব্যবস্থা করেন।
আগুন জ্বালো, আগুন জ্বালো,
গায়েতে
চলো একসাথে,
আগুন জ্বালো একসাথে।
ধর্ষকের স্থানে।
তুমি কে আমি কে?
আসিয়া আসিয়া,
তুমি কে আমি কে?
আসিয়া আসিয়া,
আমার বোন তোমার বোন। আসিয়া আসিয়া, এই চলো রে চলো,
জালো রে জালো, আগুন জ্বালো, জালো রে জালো, এই তুমি কে আমি কে? এই তুমি কে আমি কে? তুমি কে আমি কে? ধর্ষকের কালো হাত, ধর্ষকের কালো হাত, ধর্ষকের কালো হাত।
হ্যালো, আমাদের ইফতারের সময় হয়ে গেছে, যার যার কর্ম।